একটি সংসারে লক্ষ্মীশ্রী আনতে মেয়েদের বুদ্ধি, পরিশ্রম ও কিছু টিপস ফলো করলেই সংসার সুন্দর হয়ে ওঠে। আজ বানালাম পাবদা মাছ আর বানালাম লাউ শুক্তো। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো শুক্রবার, এখন বেজে গেছে 5টা, মানে 5টায় আমি ঘুম থেকে উঠেছি। এখন হয়তো 5টা 10-15 হবে। মুখ টুকগুলো ধুয়ে নিয়েছি আর ড্রেস আগেই চেঞ্জ করে নিয়ে একদম সরাসরি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এখন বসাবো হচ্ছে ভাত। আর আজকে লাউ শুক্তো করবো। আর লাউটা না কালকেই কেটে রেখেছিলাম। লাউটা একদম ভালো না, জানো তো। নীলাদ্রি যখন বাজার থেকে এনেছে তখন বাজার মানে বলেছে আর কি, বাজারের লোক যার থেকে এনেছে সে বলেছে লাউটা ভীষণ ভালো হবে, নরম হবে, খুব ভালো হবে। তো বিশ্বাস করে এনেছে, কিন্তু একদম বাজে, একেবারে মানে বীজ হয়ে গেছে বড় বড় আর ভীষণ শক্ত। ভাগ্যিস কালকে রাত্রে আমি কেটেছিলাম, আজকে যদি সকালে কাটতে যেতাম তাহলে তো অনেক সময় লাগতো। তাও কালকে রাত্রে কেটেছি দেখে একটু সময় ধরে কেটে বীজগুলো ফেলে দিতে পেরেছি। তো কি করে করছি তোমাদের বলি। লাউ শুক্তো প্রথমে দেখো তেলে আমি বড়িগুলো ভেজে নিলাম, তারপরে দিয়ে দিচ্ছি সর্ষে, আর এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, দিয়ে একটু হালকা করে ভেজে নেব। তারপর লাউ যে সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এবার আমি সব লাউগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তারপর এর মধ্যে আমি অ্যাড করব লবণ আর হলুদ। যেহেতু লাউ সেহেতু আমি হলুদটা বেশি দেবো না, এই অল্প দেবো। আবার অনেকে শুক্তোর মধ্যে হলুদটা মানে লাউ শুক্তোর মধ্যে হলুদটা দেয়ও না, এরকম শুনেছি, তবে আমি হালকা অল্প একটু হলুদ দিই। তো লবণ আর হলুদ দিয়ে দেখো আমি একটু ভালো করে এখানে নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমার শুধু ভয় হচ্ছে যে এটা কতটা কি সেদ্ধ হবে কি না হবে, খুব ভয় পাচ্ছিলাম লাউটা রান্না করতে। আর ওদিকে লাউ বসিয়ে এখানে আমি পাবদা মাছটা দেখো লবণ আর হলুদ দিয়ে মেখে রাখছি আর কি। আর আগেই আমি সকালে যখন উঠেছি তখনই পাবদা মাছটাকে নামিয়ে রেখেছি। আর কালকে রাত্রিবেলায় মানে সব মাছের থেকে আজকের যে সকালে 4 পিস মাছ করব সেই পাবদা মাছগুলোকে আলাদা করে। আর প্রথমেই তোমরা দেখেছিলে যে একদিকে আমি ভাত বসিয়েছি, ভাতটাকে নামিয়ে দিয়েছি, এক ফুট হয়ে গেছে। আর এর মধ্যে আমি পাবদা মাছগুলোকে ভেজে নিয়েছি, তার সঙ্গে দুটো এই যে রুই মাছ দেখছো, রুই মাছের পেটি দুটো ভেজে নিয়েছি। প্ল্যান করেছি যে লাউয়ের মধ্যে দিয়ে দেব। আর দেখো দেখলে তোমরা যে বড়িও দিলাম আর মাছগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার সমস্ত যে মাছ আর লাউয়ের মধ্যে যে আদা দিয়েছিলাম সেইগুলোকে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, আর লাউগুলোকে একটুখানি ঘেটে ঘেটে দিচ্ছি।
তো দেখলাম মোটামুটি ভালোই সেদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখো নীলাদ্রির জন্য আলাদা করে নামিয়েও রেখেছি, নামিয়ে রেখে আমি কিন্তু এখানে চিনি দিয়ে দিলাম। এটা আমাদের জন্য, নীলাদ্রি যেহেতু চিনি খাবে না। ব্যাস আমার কিন্তু লাউ শুক্তো একদম রেডি। একদম কম উপকরণে এবং ভীষণ হালকা পাতলা একটা পদ হয়। আর যদি পেটের সমস্যা টমস্যা থাকে তাহলে এই সব রান্না করলে যেন পেটটাও যেন শান্তি হয়। আর ওখানে আমার দেখলে লাউ শুক্তো হয়ে গেছে, আর আমি ইন্ডাকশানে চা বসিয়ে দিয়েছিলাম, আর চাটাও হয়ে গেছে। এখন আমি আর নীলাদ্রি বসে একটু চা খেয়ে নেব। আর মাছটা বাকি, আর কাঁকরোল কেটেই রেখেছি, কাঁকরোল ভাজা হবে। তবে না আজকে উচ্ছে সেদ্ধ দিতে ভুলেই গিয়েছি, পরে মনে পড়েছে উচ্ছে সেদ্ধ দেওয়ার কথা, তো আজকে আর দিলাম না উচ্ছে সেদ্ধ। তো চা খাওয়া হয়ে গেছে, আর এখন আমি পাবদা মাছটা করে নিচ্ছি। মাছ তো আগেই ভেজে রেখেছি, আর এখন দেখো একদম হালকা পাতলা করে করছি। আগের দিন তো সর্ষে দিয়ে করেছিলাম, এত টেস্ট হয়েছিল না খেতে, মনে হয় শুধু ওই সর্ষের ঝোল দিয়েই ভাতটা মেখে খেয়ে নিই। তা আজকে ওই টমেটো দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করেছি। তারপর জিরে, লবণ, হলুদ এইগুলো দিয়েই হালকা পাতলা একটা ঝোল বানালাম। কিছু করার নেই, কারণ মেয়েরও শরীর ভালো নেই। আমি যদি এখন সর্ষে দিয়ে রান্না করি তখন আমি যদি খেতে যাই তখন ওর খারাপ লাগবে, ভালো লাগবে না, তাই একদম হালকা পাতলাই করলাম। আর এখন রান্নাঘরের থেকে এই টেবিলে এনে সমস্ত রান্নাগুলো এখানে রাখছি। আর এখানে আমার কাঁকরোল ভাজাও কিন্তু হয়ে গেছে। আর ভাতটাকে সেকেন্ডবার বসিয়েছিলাম, সেটাকে উপুড় করা হয়ে গেছে। তোমাদের দেখিয়ে দিচ্ছি শুধু যা যা রান্না করলাম। এই যে লাউ, এই দেখো কাঁকরোল ভাজা, মাছ। এখন আমাদের ঘড়িতে বাজছে 7:20, এটা 10 মিনিট ফাস্ট আছে। আর এখানে এই দেখো ভাতটা উপুড় করেছি।
এইমাত্র নীলাদ্রি বেরোলো, এখন বাজে হচ্ছে 7:45। একটু বসবো, 15 মিনিট বসবো, তারপরে আবার সমস্ত কাজ শুরু করে দেবো। হাঁপিয়ে গেছি। আজকে ওয়াশিং মেশিন চালাতে হবে। আর রান্না বিশেষ কিছু নেই, বিকেলের জন্য মাছ আলাদা করে রেখেছি, ওটাকে করব। আর হচ্ছে সকালে কি হলো বলো তো, মাছের ঝোলটা একটু কম হয়ে গেছে, দেখি ওই বিকেলে মাছের ঝোল করবো, ওর থেকে এখানে একটুখানি নিয়ে নেব। আর মেয়ে যদি কিছু বলে যে করতে মা এটা একটু করবে, তাহলে করবো, নইলে আর করবো না। আর আজকে সকালে টিফিন হচ্ছে ওই সেদ্ধ ভাতই খাবো, অন্য কিছু আর করবো না, মেয়ের অসুবিধে নেই। এমনিতে ওর এমনিতে গ্যাস ফর্ম করে রয়েছে, মানে পরশু দিন তো তোমাদের বললাম স্কুল থেকে নিয়ে এসেছি ওভাবে। কালকে সারাদিনে অতটা কিছু হয়নি, কিন্তু রাতের বেলা আবার একটু সমস্যা হয়েছে। তো চলো একটু বিশ্রাম করে নিই, তারপর আবার কাজ শুরু হবে।
আর ওই যেমন বলা তেমনি কাজ, ঠিক 8:05, 8টা বলেছিলাম, 8:05-এ ফোন দেখছিলাম একটুখানি, ফোন দেখা বন্ধ করে এই যে ঘরের কাজকর্ম এখন সব করে নিচ্ছি, কারণ জানলা ফালনা কিচ্ছু খোলা হয়নি। আর এখানে বিছানাটাকেও গোছানো দরকার। আর শুধু আমাদের বালিশটাকে, দুটো বালিশ আর কি ভেতরে ঢুকিয়ে দিয়েছি, আর এটা নীলাদ্রি লাস্টের ঘরে দিয়ে দেবো। এই বালিশ দুটো না এখানে ঢোকানোর আর জায়গা নেই, ভেতরে এতই জিনিসপত্র, মানে আমাদের ডিভানটার ভেতরে এত জিনিসপত্র, এই দুটো ওই লাস্টের ঘরেই থাকে বালিশ দুটো আর কি। কারণ ও কখনো কখনো এখানে ঘুমোয়, আবার কখনো ওই লাস্টের ঘরে ঘুমোয়, তো সেই জন্য ওই লাস্টের ঘরেই রেখে দিই। কারণ নিজের ইচ্ছে মতো হয়তো অফিস থেকে এসে ও ওই ঘরে একটুখানি রেস্ট নেবে, বা কোনো অফিসের কথা, অফিসিয়াল কোনো কথাবার্তা হচ্ছে সেখানে ওখানে বসে রেস্ট নেবে একটু আরাম করে, সেই জন্য ওইখানেই বালিশ দুটো রেখে দিই। আর এই যে আজকে বিছানা চাদরটাকে চেঞ্জ করে দিলাম, অনেক দিন 2-3 দিন ধরেই ভাবছি বিছানা চাদরটাকে চেঞ্জ করবো, আর হয়ে উঠছিল না। তো আজকে ফাইনালি ভাবলাম যে আজকে তো অনেকটা কাজ হয়ে গেছে, তো আজকে বিছানা চাদরটাকে চেঞ্জ করে দিই। আর এখানে জানলাগুলো খুলে দিলাম। আজকে সকাল থেকেই জানো তো বেশ রোদ রোদ, কিন্তু জানি না পরে কি হবে না হবে, ভগবান জানে। তবে আজকে তো আমায় মানে বৃষ্টি হোক আর না হোক, আজকে আমাকে ওয়াশিং মেশিন চালাতেই হবে। আর এই যে পর্দাটা দেখছো, এটার ভেলকোটা না মনে হচ্ছে একটু নষ্ট হয়েছে, যে আমি নীলাদ্রিকে বলবো যে এটা কী করা যায়, বারে বারেই আমি আটকাই কিন্তু খুলে যায়। আর এখানে এই মেয়ের প্যান্টটা কোমরটা দেখলাম একটু ভেজা আছে, ওটাকে একটুখানি রোদে দিয়ে দিলাম। দেখে শুনে এগুলো আমাদেরই তো করতে হবে বলো, ঠিকঠাক করে সবার জামা কাপড় ঠিকঠাক গুছিয়ে রাখা, বিশেষ করে বর্ষাকালে যে জামা কাপড় ঠিকঠাক যেগুলো পরবে এসে সেগুলো শুকিয়েছে নাকি, রোদে ঠিক মতো দেওয়া, বৃষ্টি পড়লে তুলে আনা, এইগুলো কাজ তো আমাদেরই করতে হয়, তাই না? আর এবার এই যে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, সকালে হালকা করে দিয়েছিলাম, এখন একটু ভালো করে দিয়ে নিচ্ছি। তবে না এই যে খাটের নিচটাকে আরেকদিন ধরতে হবে, ওটাকে একটু বেশ ভালো করে ডিপ ক্লিন করতে হবে। আমি এমনি যতটা হাত চাই ততটাকে নিয়ে ঝাঁটা দিয়ে নোংরা টোংরাগুলো বের করি, কিন্তু পুরোটাই নিচটাও তো ধুলোবালি জমে, সেই জন্য নিচটাকেও পরিষ্কার করতে হবে। মেয়ে আজকে পড়ে আস্তে আস্তে 10টা বাজবে, তার আগেই খাবারটাকে টিফিনটাকে কমপ্লিট করতে হবে। কিন্তু তার আগে ভাবছি আমি মানে এইগুলো তাড়াতাড়ি করে করছি, কারণ তার আগে আমি স্নান করে যেন পুজোটাকে তাড়াতাড়ি করে দিতে পারি। এখন রান্নাঘরে যেতে হবে, রান্নাঘরে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করা হয়নি। এই দেখো বলতে বলতে রান্নাঘরে চলে এসেছি, গ্যাস ট্যাসগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। আর ওদিকে তো দেখলেই ঘর ঝাড় টাড় দেওয়াও হয়ে গেছে। এগুলো এখন পরিষ্কার করে নিয়ে যা টুকটাক বাসন অল্প স্বল্প আছে সেইগুলোকেও একটুখানি মেজে নিয়ে তারপরে একবারে স্নান করতে চলে যাব। স্নান করে পুজোটা দিলে আমার যেন একেবারে শান্তি হয়ে যায়, জানো, যতক্ষণ না পুজো দিই ততক্ষণ আমার যেন একদম শান্তি নেই। কালকে যেহেতু শরীরটা এত খারাপ ছিল, মানে আমি তো কালকে বিশেষ কিছু করিনি, তো তাড়াতাড়ি করে আমি কি করেছি, নীলাদ্রি বেরিয়ে যাওয়ার পর তাড়াতাড়ি করে স্নান করে আগে পুজোটা দিয়ে নিয়েছি, তাহলে আমার শান্তি মনে হলো। আর যা কাজ আছে সেগুলো মানে বাড়িতেই তো থাকবো, আস্তে আস্তে ধীরে ধীরে করব, কিন্তু পুজোটা না দিলে একদম মন খারাপ লাগে। তোমাদের কার কার এরকম লাগে পুজো না দিলে, মানে তাড়াতাড়ি পুজো না দিলে মন খারাপ লাগে? এখন ভাবি জানো তো, আমরা যখন ছোট ছিলাম আমার মাও পুজো দেওয়ার জন্য, মানে পুজোটা কতক্ষণ কখন দেবে এর জন্য মা খুব বলতো পুজোটা দেওয়া হলো না, পুজোটা দেওয়া হলো না। তো ভাবতাম মা কেন বারে বারে বলে, আমরা তো বেরিয়ে যাওয়ার পর, আমরা স্কুল কলেজ যাওয়ার পর তো মা দিতে পারবে পুজো ভালো করে। তো এখন বুঝি সত্যিকারে পুজোটা দেওয়া হলে না মনটা একটা যেন শান্তি, ভীষণ শান্তি হয়। আর এই দেখো আমার স্নান পুজো কমপ্লিট করে আমি চলে এসেছি। এখন একটু সিঁদুর পরে নিলাম, মুখে একটু সানস্ক্রিনটাও মেখে নিলাম। আর এই লোটাসের সানস্ক্রিনটা না ভীষণ ভালো, কে কে তোমরা লোটাসের সানস্ক্রিন ইউজ করো, ভীষণ ভালো, এত ভালো। মানে এবছর, এই বছর বলছি, এবার আমি প্রথম লোটাসেরটা ইউজ করলাম, খুব ভালো। আমি এখন মোটামুটি লোটাসেরটাই আনবো। আর এখন দেখো ওই যে হ্যাঁ, যা বাসন ছিল, মানে কালকে রাত্রে যা মেজে টেজে রেখেছিলাম সেইগুলো সমস্ত এই সেলফের মধ্যে গুছিয়ে রাখছি। এত বাসন কোথায় যে রাখবো, মানে আমি এত কমিয়েছি বাসন, তাতেও বাসন যেন এই সেলফের মধ্যে হয় না। আর আমি কোথায় রাখবো যে বাসন সে খুঁজে পাই না, জানো তো। আমার যে কত বাসন আছে সেগুলো সব কোথাও ডিভানে রেখেছি, ওখানে মানে লাস্টের ঘরে একটা দোলনা আছে, দোলনাটার মধ্যে যেটায় তানি ছোটোবেলায় দোল খাওয়াতাম আর কি, সেটার মধ্যে পুরো বাসন রেখেছি। মানে আমি মিনিমাম বাসন এখানে রেখেছি, তাও এই সেলফটার মধ্যে আটে না। যাই হোক, এখন ওইগুলো সমস্ত কমপ্লিট করে করে তারপরে কিন্তু মেয়ে এসে গেছে, টিফিন খাওয়া হয়ে গেছে। আর এর মধ্যে আমি ওয়াশিং মেশিনটাও চালিয়ে দিয়েছিলাম। আর এখন ওয়াশিং মেশিন দেখো আজকে অনেক জামা কাপড় হয়েছে, মানে এক ওয়াশিং মেশিন ভর্তি আজকে না, মানে আমি অতিরিক্তই দিয়ে ফেলেছি। মানে এটা দুবারে দিলে ভালো হতো, দুবার, একবার দিয়ে আরেকবার আজকে যদি না দিতাম বা কালকে যদি আমি আরও কিছু জামা কাপড় দিয়ে দিতাম ভালো হতো। আজকে না ওভারলোড হয়ে গেছে মনে হলো, এরকম করলে আসলে মেশিনের ওপরই চাপটা পড়ে। যাই হোক, ভুল হয়ে গেছে, আর কি করা, পরের বার এরম করবো না, কোনো দিন হয় না, কিন্তু আজকেই ওভারলোড হয়ে গেছে। প্রথমে ঠিকই দিয়েছিলাম জানো তো, তারপরে আবার কয়েকটা আমার এই যে নাইটি ফাইটিগুলো দেখলাম রয়েছে, এগুলো ধোবো হাতে, দেখ এগুলোও দিয়ে দিই, এটা দেওয়ার ফলেই মানে বেশি হয়ে গেছে। যাই হোক, এখন সব এখানে মেলে দিচ্ছি। এর মধ্যে কিন্তু মাঝে যেন একবার বৃষ্টি হয়ে গেল। এত রোদ সকালে ছিল, তারপর দেখি হঠাৎ করে কালো করে এলো, আবার বৃষ্টি হয়ে গেল। কি করব বলো। আর এই যে আবার কিছুক্ষণ পর আবার বৃষ্টি নেমেছে, এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, তবে তোমাদের একটু গাছগুলোও দেখিয়ে দিলাম। আর বৃষ্টি হচ্ছে।
কিছু করার নেই। মাঝে মানে জামা কাপড় মেলেছি, তার আগে হয়েছে মনে করো আধ ঘন্টা আগে, আবার আধ ঘন্টা পরে বৃষ্টি। আর এখন তো বেশ অনেকক্ষণ পর 2:30 বেজে গেছে, এখন খাবো। মেয়ে স্নান টানও হয়ে গেছে। আর ভাবছিলাম জল দিয়ে যাচ্ছে না, তাও আরেকবার ফোন করলাম ছেলেটাকে যে জল দিয়ে যায়, তো জলটাও দিয়ে গেল। আর এখন ভাত বেড়ে নিচ্ছি। দেখো না হাতাটা আনতে ভুলেই গেছি, হাত দিয়েই ভাতটা দিয়ে দিচ্ছি। আর তোমাদের তো বলেছিলাম মাছের ঝোলটা একটু কম আছে, বিকেলের জন্য মাছ করব, এখনও করা হয়নি, তো বিকেলেই করব। তো মেয়েকেই বেশি ঝোলটা দিয়ে দিয়েছি, একটু পাঁপড় ভেজে নিলাম। এই যে মেয়ের থালা, আর আমার ঝোলটা একদমই রাখিনি, আমি ওভাবে শুকনো শুকনো খেয়ে নেবো। আর আমি তো লাউ খাবো, মেয়ে তো লাউ খাবে না। তো চলো বন্ধুরা, আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর এরকম ভিডিও যদি তোমরা দেখতে চাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।